তো আইনি প্রক্রিয়া, বিচার ব্যবস্থার প্রতি আস্থা রেখে আমি বলতে চাই যে চরাম চরাম ঢাক বাজিয়ে যারা গুড় বাতাসা খাই খাইয়েছিল বীরভূমের মানুষকে, দাওয়াত দিয়েছিল গুড় বাতাসা, বিগত দু বছর ধরে দিল্লির তিহার জেলে গুড় বাতাসা খেয়ে এখন চরাম চরাম ঢাকের বাজনা শুনতে বীরভূমে আসবেন বলে শোনা যাচ্ছে। আমি আশা রাখব যে কারণে ওনাকে তিহার যাত্রায় যেতে হয়েছিল সেই ব্যবস্থা থেকে নিশ্চিতভাবে উনি বিরত থাকবেন। চমকানি ধমকানির ফল কি হয় উনি বুঝেছেন। আগামী দিনে ওনার শুভবুদ্ধির শুভ উদয় হবে। রাজনীতির আগিনায় আগামী সময় লড়াইয়ে ওনাকে স্বাগত জানাচ্ছি। সিবিআইয়ের এজেন্সি আমি নেইনি, তবে আমি এটা বলতে পারি যে সিবিআই মানুষকে ন্যায় দিবে বলেই মহামান্য হাইকোর্ট এই বিচার ব্যবস্থাটাকে দিয়েছিল সিবিআইয়ের হাতে। তবে ভারতবর্ষের আইনি ব্যবস্থা দীর্ঘদিন কাউকে এইভাবে আটকে রাখা তো যায় না। জামিন পেয়েছে কিন্তু বিচার প্রক্রিয়াটা চলবে, যখন তার চূড়ান্ত রায় আসবে তখন সেটা আপনারা আমরা সবাই দেখতে পাবো। তবে আইনের প্রতি আস্থাশীল এবং কোর্টের প্রতি ভরসা রেখেই বলছি, ধর্মের কল কিন্তু বাতাসে নড়ে।
আপনার।
সেটা অনুব্রতবাবু সুস্থ হয়ে আগে ফিরে আসুন, তারপরে উনি ফিরছেন কি না আসছেন উনি আপনারা যাবেন, তারপরে জিজ্ঞেস করবেন আবার কি গুড় বাতাসা খাওয়ার দাওয়াত দেবেন, নিয়ে নিয়ে আবার কি গুড় বাতাসা খেতে যাবেন, সেটা ওনাকেই জিজ্ঞেস করতে হবে।